আগেকার মায়েরা এই এত বড় বড় করে ঘোমটা নিত, কি গো মা নিত না? এখন ঘোমটা নেই? নাই না বাবা। আগে না অনেক নিয়ম ছিল, আগে আরো নিয়ম ছিল। ওই শ্বশুর হোক ভাসুর হোক, বাইরে থেকে ঘর ঢুকলে সাড়া দিত। এখন সাড়া দেয়? সাড়া দেয় মা? সাড়া দেয় না, সাড়া বন্ধ হয়ে গেছে। হরি বল। এখন আর কেউ ঘোমটা নাই বাবা, আর কেউ ঘোমটা নেয় না। ঘোমটা আগে ছিল, এখন ঘোমটা বন্ধ হয়ে গেছে। হরি বল হরি বল। তাহলে আজকে রাধারানী ঘোমটা নিয়েছে কেন? কৃষ্ণ ছাড়া, দেখুন ভক্তের লক্ষণ, কৃষ্ণ ছাড়া পর পুরুষের মুখ দেখবে না। আমরা না একটা টাইম যখন এসেছিল দেশে, মহামারী এসেছিল করোনা ভাইরাস, তখন আমরা মুখে মাস্ক লাগাতাম, কি গো তাই না? করোনা ভাইরাসকে দেখে মুখে কি লাগাতাম? মাস্ক। এখনো অনেকে লাগাচ্ছে করোনা ভাইরাসের ভয়ে। তা আমি বলবো ওই মাস্ক যদি লাগাতে চান তা করোনাকে দেখে লাগাবেন না। কেন করোনাকে দেখে মাস্ক লাগাবেন না? যারা কৃষ্ণ নাম করে না তাদেরকে দেখে মুখে মাস্ক লাগান, কাজে লাগবে। তাদের মুখটা না দেখাই ভালো। কারণ শাস্ত্রে বলছে যার মুখে ভাই হরি কথা নাই তার মুখ তুমি দেখো না, যার মুখ দেখে ভুলে যাবে হরি তার মুখপানে তুমি চেয়েও না। এটাই ভক্তের লক্ষণ। হরি বল। তার সাক্ষাৎ প্রমাণ দিচ্ছে মহাভারত। মহাভারতে আমরা জানি যে ধৃতরাষ্ট্র চোখে দেখতে পেত না, কি তাই তো? দুটো চোখে ছিল অন্ধ। আচ্ছা, ধৃতরাষ্ট্র অন্ধ ছিল, তাই বলে কি গান্ধারীও অন্ধ ছিল? ধৃতরাষ্ট্রের স্ত্রী গান্ধারী অন্ধ ছিল? তো স্বামী অন্ধ ছিল, স্ত্রী তো অন্ধ ছিল না। তাহলে স্বামী চোখে দেখতে পায় না, তাহলে স্ত্রী চোখে পটিটা বেঁধেছে কেন? অনেকে বলে বাবা সতী নারী তো, ও স্বামীর জন্যই চোখে পটি বেঁধেছে। এটা ভুল ধারণা, ধারণাটা ভুল। যেদিন গান্ধারীর সঙ্গে ধৃতরাষ্ট্রের বিবাহ হয়, বিয়ের প্রথম দিন গান্ধারী মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছিল। কি প্রতিজ্ঞা? আমার বাবা এমন একজনের হাতে আমার হাত তুলে দিল যে ভগবানকে ভালোবাসে না। হরি বল। এবার আমি এই বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম, আজ থেকে স্বামীর ঘর করব ঠিক কথা, স্বামী নিয়ে সংসার করব ঠিক কথা, কিন্তু জীবনেও স্বামীর মুখ দর্শন করব না। কেন? স্বামী দেখতে খারাপ বলে? কি গো, স্বামী দেখতে খারাপ বলে মুখ দেখবে না? তার নয়, ওই যে যে কৃষ্ণ নাম করে না তার মুখ না দেখাই ভালো। আপনাদের বলছি, আপনারা ভক্ত, আপনারা ভীষণ ভগবানকে ভালোবাসেন, তা ভক্তি দেখে বুঝতে পারছি। তা আমি বলবো সকালবেলায় ঘুম থেকে উঠে একটা কুকুরের মুখ দেখবেন, কিন্তু দয়া করে সেই মানুষটা মুখ দেখবেন না যে কৃষ্ণ নাম করে না। নিতাই গৌর হরি বল হরি বল।
আর স্বামী কৃষ্ণ নাম করে না বলে চোখি পটিটা বেঁধেছে, কালো কাপড়টা খুলতো কোন দিন? বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ার দিন, বছরে একবার। কেন না বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ার দিন হচ্ছে নারায়ণের আবির্ভাব তিথি, তাই না? অক্ষয় তৃতীয়া মানে নারায়ণের আবির্ভাব। ধারী কত বড় ভক্ত বাবা, স্বামী কৃষ্ণ নাম করতো না বলে স্বামীর মুখ দেখেনি। আমাদের ওই রকম হতে হবে। চোখে পটি বাঁধতে বলছি না, তবে যারা কৃষ্ণ নাম করে না তাদের আশেপাশে ঘুরবেন না, তাই না বাবা? যারা কৃষ্ণ নাম করে তাদের পাশে গিয়ে বসবেন, মনের মধ্যে ভক্তি আসবে। এই যে আজকে বসে আছেন, একটা ভক্তের পাশে আর এক ভক্ত বসে আছে, এটাকে বলে সৎসঙ্গ, তাই না? ভক্তের পাশে আর এক ভক্ত বসে আছে, আর এখানে বসলেই মনের মধ্যে ভক্তি আসবে। হরি বল। তাহলে আজকে রাধারানী কৃষ্ণের মুখ ছাড়া, বদন ছাড়া আর কারোর মুখ দেখবে না, তাই ঘোমটা নিয়ে বসে আছে যে কখন কৃষ্ণ আসবে। বাবা অপেক্ষা করতে করতে সকালবেলা হয়ে গেল, এখনো শ্যামনগরের অপেক্ষায় রাধারানী আমার বসে আছে। এদিকে শ্যামনগর রাধারানীর কুঞ্জে এসে দাঁড়ালো। যেই না এসে দাঁড়িয়েছে, রাধারানী এখনো দেখতে পায়নি। দেখলো কি না রাধারানীর বান্ধবী ললিতা। ললিতা দেখতে পেয়েছে, কিন্তু দেখতে পেল চিনতে পারলো না। চিনবে কি করে বাবা? কি করে চিনবে আপনারাই বলুন। একটা কালো মানুষ যদি রাতারাতি ফর্সা হয়ে যায় চেনা যাবে? হ্যাঁ, একটা কালো মানুষ এত তাড়াতাড়ি যদি ফর্সা হয়ে যায়, কি আমরা তো চিনতে পারবো না এই মানুষটা কি সেই মানুষটা যাকে একটু আগে দেখলাম? চেনা যাবে না। তাহলে কৃষ্ণ দেখতে কেমন, ফর্সা না কালো? কৃষ্ণ কালো। কালো দেখার জন্যই বসে আছেন আপনারা, তাই না? কার জন্য বসে আছেন? সে কালা চাঁদের জন্যই তো বসে আছেন। কালোর জন্য সবাই পাগল, কালো করেছে জগৎ আলো, তাই না? তাহলে কৃষ্ণ কালো, বাবা চন্দ্রাবলী এত চন্দন মাখিয়েছে না, গায়ের রংটা সাদা হয়ে গেছে, আর চেনা যাবে মা? আর চেনা যাবে না। ললিতা তো চিনতেই পারলো না, মনে মনে ভাবছে ব্যাপারটা কি, আসার কথা ছিল কৃষ্ণর আর আসছে কৃষ্ণের দাদা বলরাম। কি ব্যাপার, ঘরে সব কুশল তো, নাকি কোনো বিপদ হয়েছে? তাড়াতাড়ি ললিতা ছুটতে ছুটতে বলছে, ও দাদা, দাদা ভালোই আছো তো?
দাদা ভালো আছো তো?
দাদা ভালোই আছো?
দাদা ভালো আছো তো?
বলো বলো, ও দাদা ভালোই আছো?
ও গো বলো বলো দাদা ভালো আছো তো?
বলো বলো দাদা ভালোই আছো তো?
ও গো বলো বলো দাদা ভালো আছো তো?
না না মা রোহিণী কেমন আছে, বলো বলো কেমন আছো,
আমার মা রোহিণী কেমন আছে? বলো বলো দাদা ভালো আছো তো?
বলো বলো দাদা। ও দাদা ভালো আছো তো? দাদা বাড়িতে সব ভালো আছে তো? দাদা ভালো আছো তো? আর যেই না বলেছে দাদা ভালো আছো, ভগবান মনে মনে ভাবছে সর্বনাশ, আমি আবার দাদা কবে থেকে হয়েছি? কি গো, আমি তোমাদের দাদা হই? হ্যাঁ, আরে বাবা তুমি যাকে বলছো দাদা, আমি দাদা নই, দাদা ছোট ভাই কানাই বলছি। আর যেই না বলেছে কানাই বলছি, আর ঘুমটা থাকবে মা? থাকবে? তোলার সময় এসেছে। এবার ঘুমটা তুলে কোমরে কাপড় বেঁধেছে। মায়েরা বলুন তো, কোমরে কাপড় কখন বাঁধে?
বন্ধুত্ব করলে।
বন্ধুত্ব করলে? কি গো, কোমরে কাপড় বেঁধে বন্ধুত্ব করে? তাহলে কখন করে মা? পারেন তো? হ্যাঁ, শিখে রাখবেন, বলা যায় না কখন কাজে লাগে। এইসব তো আমাদের মায়েরাই বেশি করে, মাঝে মাঝে মা চণ্ডী হয়ে যায়, তাই না? আর চণ্ডী যখন হয়ে যাবে তখন আর ব্যাস, মাথায় যদি রাগ উঠে যায় তাহলে ঝগড়া করবে। আর মায়েরা যখন ঝগড়া করে, এবার রাধারানী কোমরে কাপড় বেঁধেছে কিন্তু ঝগড়া করেনি, কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলছে, এটা কিন্তু ভয়ঙ্কর দৃশ্য। কেন মাগো, মনে করুন এই ঘরের কর্তা যদি কোনো দোষ করে, অপরাধ করে, মানে উদাহরণ দিচ্ছি তাহলে বললে বুঝতে সুবিধা হবে। ঘরে কর্তা অপরাধ করেছে আর ঘরের গিন্নি যদি মিষ্টি মিষ্টি কথা বলে, বাবা বুঝে নেবেন এরপর কিছু একটা হবে আর কি। বাড়ির কর্তা অপরাধ করেছে, গিন্নি বলছে এসো তোমার জন্য অপেক্ষা করছিলাম, তখন বুঝে নেবেন কিছু একটা হবে। গোবিন্দের ভেতরটা এরকম এরকম করছে কেন? ভয়ে ভয়ে ভেতরটা কাঁপছে তো, কি জানি কি হবে এরপর, কি একটা হয়, এরকম আর কি ভয় করছে। তো রাধারানী বলছে বাহ বধূ চমৎকার চমৎকার, ভালোই করেছো ভালোই করেছো। বলি ভালো হলো আরে বধূ আইলে সকালে, নিতাই গৌর হরি।
ভালো হলো আরে বধূ।
বান্ধবী ললিতা, যার আরেক নাম হলো মুখরা, সে ছুটে এসেছে। মুখরা কাকে বলে জানেন? ও মায়েরা, মায়েদের বলছি, মুখরা কাকে বলে মা জানেন না?
যারা মিষ্টি মিষ্টি কথা বলে।
যারা মিষ্টি মিষ্টি কথা বলে। সব উল্টো উত্তর দিচ্ছে, একটা সঠিক উত্তর হচ্ছে না। মুখরা কাকে বলে মা? সারা শব্দ দিতে হবে তো, গল্প শোনার নিয়ম আছে, চুপ করে বসে বসে গল্প শুনলে ভালো লাগবে না। গল্প শুনতে গেলে কি করতে হয়? মাঝে মাঝে হুম হুম, মাঝে মাঝে হুঁ দিতে হবে তো নাকি? আর মাঝে মাঝে ঘাটটাও একটু করে, ওটা সিগন্যাল, তাহলে আমি বুঝবো আমার মায়েরা শুনছি। তাহলে ঝগড় মানে মুখরা কাকে বলে? যারা খুব বেশি ঝগড়ুটে হয়, যারা খুব ঝগড়া করে। আচ্ছা একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো? তাহলে বলছি, বলবো, যারা খুব ঝগড়ুটে হয় না, তাদের মুখের ডিজাইনটাই আলাদা হয়। কি গো, তাই তো? মুখের ডিজাইন আলাদা, ফেস কাটিং অনেক কিছু বলে দেয় মানুষ কিরকম হতে পারে। ওই যারা খুব ঝগড়ুটে হয় না, সবসময় এরকম করে না, অনেকে আছে এরকম করে। ওই দেখুন বাবা, দরকার মানে অনুরোধ করছি, এরকম ডিজাইন করবেন না মা, কারণ দুদিনের জীবন, আজ আছি কালকে থাকবো না, তো এরকম করে কি লাভ, তাই না? যতদিন পারবেন জীবনে, যতদিন বাঁচবেন একটু হাসি খুশি ভাবে থাকুন, একটু আনন্দ করে থাকুন। হাসলে দেখতে ভালো লাগবে, হাসলে শরীর সুস্থ থাকবে, আর হাসলে আমাদের হার্ট ভালো থাকবে। হাসলে আমাদের হার্ট ভালো থাকে। হরি বল, কত উপকার দেখছেন, হরি বল। তাহলে মাঝে মাঝে একটু করে হাসিও দরকার, ওই মুখ ঘুরিয়ে থাকলে হবে না, কেমন? তাহলে আজকে রাধারানীর বান্ধবী ললিতা, ও জীবনে হাসতে জানে না তো, ডিজাইন তো ওরকমই, সবসময় মুখ ঘুরিয়ে বসে থাকে। বলছে এই যে শ্যামনাগর, আমি ওই রাধারানীর মতো অবলাও নই আর সরলাও নই, আমি ললিতা, খুব ঝগড়ুটে। আমার সঙ্গে কথা বলতে গেলে একটু ভাবনা চিন্তা করে বলতে হবে। কেন শ্যামনাগর, তোমাকে অন্যদিন যা দেখি আজকে তো তেমন দেখছি না, কেন আজকে আলাদা লাগছে নাকি? চেনা যাচ্ছে না? চিনতে পারা যাচ্ছে না। কেন জানো? অন্যদিন হলুদ রঙের ধুতি পরো, আজ আবার নীল পাটের শাড়ি কোচার বলনি।
আমার নীল পাটের শাড়ি কোচারো বলনি।
নিতাই গৌর হরি বল। তোমার নীল পাটের শাড়ি কোচার বলনি।
গোবিন্দ
বিশাখা, এই দেখ দেখ, আমার কি মনে হয় জানিস, ভালোই দাগ দিয়েছে,
ভালোই দাগি দিয়েছে, ভালোই দাগি দিয়েছে,
ভালোই দাগ দিয়েছে, এ দাগ ধুলেও যাবে না সখী, ভালোই দাগ দিয়েছে।
এ দাগ ধুলেও যাবে না সখী, ভালোই দাগি দিয়েছে।
কি গো, কিছু কিছু দাগ আছে বাবা, 100 বালতি জল ঢাললেও দাগ ওঠে না, তাই না? সেগুলোকে কিসের দাগ বলে? কলঙ্কের দাগ, তাই না? তা আমার মনে হয় কালকে রাতে কেউ দাগ দিয়েছে তোমাকে, তোমার এত সুন্দর অঙ্গ, এর মধ্যে কেউ দাগ দিয়েছে, আর যে দাগ দিয়েছে সে ভালোই দাগ দিয়েছে। আচ্ছা বধূ, তা না হয় মানলাম, আমার কতগুলো প্রশ্ন আছে, তুমি উত্তর দেবে? গোবিন্দ বলছি বলো বলো, কিসের প্রশ্ন? তাহলে শোনো, আমার প্রথম প্রশ্ন, বাবা শুনবেন মন দিয়ে, প্রশ্নগুলো কি করছে। আমার প্রথম প্রশ্ন, তোমার নীল উৎপল শ্রীমুখ মণ্ডল,
নীলতে পল শ্রীমুখ মণ্ডল,
নীল উৎপল শ্রীমুখ মণ্ডল,
ওগো নীলতে পল শ্রীমুখ মণ্ডল,
ঝামর কাহে ভেল।
তোমার নীলতে পল শ্রীমুখ মণ্ডল, ঝামর কায়ে ভেল।
কি গো, তোমার মুখটা তো শুকিয়ে গেছে কেন? এত শুকনো শুকনো লাগছে কেন? বলি বদন কেন শুকাইয়ে গেছে?
বদন কেন শুকাইয়ে গেছে, তোমার বদন কেন শুকাইয়ে গেছে?
তোমার বদন কেন শুকাইয়ে গেছে? সত্যি করেই বলো গো বধূ, বদন কেন শুকাইয়ে গেছে?
ওগো সত্যি করে বলো গো মধু, বদন কেন শুকাইয়ে গেছে?
সত্যি করেই বলো গো বধূ, বদনে কেন শুকায়ে গেছে?
তুমি সত্যি করে বলো গো বধূ, বদন কেন শুকাইয়ে গেছে?
নিতাই গৌর হরি হরি বল। আহারে কি সুন্দর তোমার মুখটা, একেবারে নীল পদ্ম ফুলের মতো, তা বদনটা শুকিয়ে গেছে কেন প্রাণবধূ? গোবিন্দ মনে মনে ভাবছে সর্বনাশ, আমি তো জানি না যে আমার মুখটা শুকনো লাগছে, কারণ আমি তো ঘুম থেকে উঠে চলে এসেছি। তো এখন কি বলা যায়? সত্যি বললে তো হবে না, ঘরে আগুন লেগে যাবে, বলা যাবে না। কারণ এখানে রাধারানী হচ্ছে একটা নারী জাতি, আর এটা সহ্য করতে পারবে না যে আমি আর এক ভক্তের কাছে ছিলাম। ভগবানের কাছে সবাই সমান, সবাই ভক্ত, কিন্তু তাহলেও রাধারানীর যা অধিকারটা আছে এর মধ্যে যদি বলে দেয় তাহলে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাবে, তাই না? তাহলে বলা যাবে না কি দরকার ঘরে আগুন না লাগানো ভালো, তাতে কি সত্যি কথাটা বলবোই না, তাতে যাতে যদি ভালো থাকে আমার ঘর তাতে ভালো থাকুক। তা সত্যি কথা না বলে বলছে আর বলো না, এই মুখ শুকিয়ে গেছে কেন জানো? কালকে রাত্রে না আমার ভীষণ জ্বর হয়েছিল। হ্যাঁ হ্যাঁ জ্বর, আবার জ্বর মানে যেমন তেমন জ্বর নয় গো, মদন জ্বর। মদনা জ্বরে তনু তাপ হলো জাগরণে নিশি গেল, ওই জন্য মুখটা শুকিয়ে গেছে। এখন সারা রাত জ্বরে থরথর করে কেঁপেছি। হ্যাঁ গো, এই জ্বর জ্বালা হলে মুখ শুকিয়ে যায় না, আবার রাত জাগলে মুখ শুকিয়ে যায়। তো জ্বরের জন্য রাত জেগেছি তো ওই জন্য মুখটা শুকিয়ে গেছে। ও তাই বুঝি। বেশ, আমার 2 নম্বর প্রশ্ন, তোমার এত সুন্দর বুকের মাঝে ওই চেরা চেরা দাগগুলো কিসের গো? তোমার নখনির ঘাত ক্ষত বক্ষসী, তোমার নখনির ঘাত ক্ষত বক্ষ,
নখনির ঘাত ক্ষত বক্ষসী, নখনির ঘাত ক্ষত বক্ষসী,
দেবল কোন নারী,
ওগো দেওয়াল কোন নারী।
তোমার বুকে ওই দাগগুলো কিসের? দেবল কোন নারী। বাবা দেখে মনে হচ্ছে কেউ যেন হাতের নখ দিয়ে ছিঁড়ে দিয়েছে। বলে নখের আঁচড় কে দিয়েছে?
নখের আঁচড় কে দিয়েছে?
তোমায় নখের আঁচড় কে দিয়েছে?
তোমায় নখের আঁচড় কে দিয়েছে?
সত্যি করেই বলো গো বধূ, নখের আঁচড় কে দিয়েছে?
তুমি সত্যি করে বলো গো মধু, নখের আঁচড় কে দিয়েছে?
সত্যি করেই বলবে বধূ, নখের আঁচড় কে দিয়েছে?
তুমি সত্যি করে বলো গো মধু, নখের আঁচড় কে দিয়েছে?
আরে এগুলো নখের আঁচড় হতে যাবে কেন? আরে বাবা আমাকে বলার সুযোগ দেবে তো নাকি? হ্যাঁ, কালকে না তোমাদের কাছে আসছিলাম, এবার কি জানো তো রাস্তায় এত অন্ধকার, এতটুকু একটা আলো নেই, আর এই অন্ধকারে আমি না হাঁটতে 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 একটু পাথরে হোঁচট খেয়ে পড়ে গেলাম। আর এমন হোঁচট খেয়ে পড়লাম যে সোজাই একেবারে কাঁটা ঝোপে গিয়ে পড়েছি। ও তাই বুঝি, এতদিন শুনেছিলাম কাঁটা মানুষের পায়ে ফোড়ে, তা বুকে ফোড়ে জানা ছিল না। কি গো, তাই তো? আচ্ছা বেশ বেশ, তা না হয় হলো। এবার আমার 3 নাম্বার প্রশ্ন, যে কপালে চন্দন থাকে সেই কপালে সিঁদুর কেন? বলি সিন্দুর কাহে অলকার করে,
সিন্দুর কায়ে অলকা পরি, ওগো সিন্দুর কায়ে অলকা পরি,
সিন্দুর কাহে অলকার করে, চন্দন কাহা গেল?
চন্দন কাহা গেল?
কি বাবা, প্রশ্নটার উত্তর কি আপনারা সবাই জানেন? সিন্দুর কাহে অলকার উপরে চন্দন কাহা গেল, মানে ও সিঁদুরের দাগ কে দিয়েছে?
সিঁদুরের দাগ কে দিয়েছে?
সিঁদুরের দাগ কে দিয়েছে?
সিঁদুরের দাগ কে দিয়েছে?
সত্যি করেই বলো গো বধূ, সিঁদুরের দাগ কে দিয়েছে?
তুমি সত্যি করে বলো গো বধূ, সিঁদুরের দাগ কে দিয়েছে?
সত্যি সত্যি বলবে বধূ, সিঁদুরের দাগ কে দিয়েছে?
ওগো সত্যি করে বলো গো বধূ, সিঁদুরের দাগ কে দিয়েছে?
এই সিঁদুরের দাগটা, আরে এই সিঁদুরের দাগটা কি জানো তো, ওই কালকে রাতে না আমি মা ভবানী পুজো করেছিলাম, এটা মা ভবানী পুজো করা সিঁদুর। বাবা তুমি আবার কালী পুজো করো নাকি? কোনোদিন করি না, কালকে করতে হয়েছিল। আর এই কালী পুজো বাবা কোন কালী এটা আপনারাই বুঝতে পারছেন, তাই না? আসলে এখানে ভক্তের সেবা, চন্দ্রাবলী চন্দন বাদ দিয়ে সিঁদুর লাগিয়ে দিয়েছে, কিন্তু যেমনই দিয়েছে ভক্ত সেবা দিয়েছে, সেটা বলা যাবে না। তাই বলছে কাল গিরি গোবর্ধনে গৌরী সেবিতে সিঁদুরও মাথে নিল, এটা ভবানী মায়ের পুজোর সিঁদুর, কাল রাতে পুজো করেছিলাম। আচ্ছা বেশ, তা না হয় মানলাম, কিন্তু বধূ তুমি প্রতিদিন হলুদ রঙের ধুতি পরো, আজকে নীল রঙের শাড়ি কেন? বলি নীলাম্বর তুহু পহিরলি, নিতাই গৌর হরি বল হরি বল।
নীলাম্বর তু পহিরলি, ওগো নীলাম কিবা নীলাম্বর তু পহিরলি,
আহা নীলাম্বর তুহি পহিরলি, পীতাম্বর ছাড়ি।
নীলাম্বর তু পহিরলি পীতাম্বর ছড়ি।
ও শ্যামনগর, নীল শাড়ি কোথায় পেলে?
নীল শাড়ি কোথায় পেলে?
নীল শাড়ি কোথায় পেলে?
তুমি নীল শাড়ি কোথায় পেলে?
সত্যি করেই বলো গো বধূ, নীল শাড়ি কোথায় পেলে?
তুমি সত্যি করে বলো গো বধূ, নীল শাড়ি কোথায় পেলে?
সত্যি করেই বলো গো বধূ, নীল শাড়ি কোথায় পেলে?
সত্যি করে বলো গো বধূ, নীল শাড়ি কোথায় পেলে?
শ্যামনগর নীল শাড়ি কোথায় পেলে? আর বলো না, কালকে রাতে না আমি আমার দাদার কাছে ঘুমাচ্ছিলাম, কোনো কথার মিল হচ্ছে বাবা? ওই তো সমস্যা, মিথ্যা কথা বললে না আপনা আপনি ধরা পড়ে যায়, কোনো কথার মিল হবে না তো। একটু আগে কি বলছিল? তোমাদের কাছে আসছিলাম। আবার একটু আগে কি বলছিল? কাল রাতে ভবানী পুজো করেছিলাম। এখন আবার কি বলছে? কাল রাতে দাদার সঙ্গে ঘুমাচ্ছিলাম। এবার আমরা দুই ভাই এক জায়গায় ঘুমাই, আমি আর আমার দাদা। এই ভাইয়ে ভাইয়ে ঘুমিয়েছিলাম তো, ঘুমের ঘোরে না আমি বুঝতে পারিনি, ওই দাদারটা আমি টানাটানি করতে করতে, চাদর মনে করে টানাটানি করতে করতে আমারটা ফেলে দিয়ে ভুল করে দাদারটা পরে চলে এসেছি। ও তাই বুঝি, যখন পড়েছিলে ঘরে আলো ছিল না, অন্ধকারে পড়েছিলে? না না, আলো তো ছিল, কিন্তু জ্ঞান ছিল না।
জ্ঞান ছিল না, জ্ঞান ছিল না, আলো ছিল বটে জ্ঞান ছিল না, আলো ছিল বটে জ্ঞান ছিল না,
আমার জ্ঞান ছিল না। আহা, আলো ছিল বটে, জ্ঞান ছিল না। নিতাই গৌর হরি হরি বল হরি হরি বল। বলে জ্ঞানই আমারই হারিয়ে গেল, আলো ছিল বটে জ্ঞান ছিল না।
জ্ঞান আমার হারিয়ে গেল, আলো ছিল বটে জ্ঞান ছিল না।
জ্ঞান আমার হারিয়ে গেল, আলো ছিল বটে জ্ঞান ছিল না।
ওগো জ্ঞান আমার হারিয়ে গেল, আলো ছিল বটে জ্ঞান ছিল না।
ঘরে আলো ছিল, অনেকগুলো আলো ছিল, আমার জ্ঞান থাকবে তবেই তো। তা জ্ঞানটা কোথায় ছিল? কেন তোমাদের ওই যে সখী রাধারানী, সেই আমার ধ্যান, সেই আমার জ্ঞান, সেই আমার জীবন, সেই আমার যৌবন, সেই সব কিছু। হরি বল। তা ধ্যান যদি আর একজনের কাছে থাকে, জ্ঞান যদি আরেকজনের থাকে, মন যদি আরেকজনের কাছে থাকে, ভুল হবে না বাবা? ভুল হবে। তাই তো আমার ভুল হয়ে গেছে। সখীরা মনে মনে ভাবছে যাক বেশ, শুধু শুধু সন্দেহ করে লাভ নেই, যা হবার হয়ে গেছে, ভুল ভ্রান্তি হতেই পারে, কি গো তাই তো? এক কাজ করা যাক, এদের দুজনাকে একটু মানে ঝগড়াটা একটু মিটিয়ে দেওয়া যাক। তো যা হয়েছে হয়েছে, রাধে এই দেখ আর ওইরকম করে বসে থাকিস না, এবার রাধারানীর সঙ্গে একটু, এই কৃষ্ণের সঙ্গে একটু কথাটা বল, আর ওইরকম করে বসে থাকিস না। এবার রাধারানী কোন রকম কথা বলতে যাবে, সেই সময় একজন চলে এসেছে আগুন লাগাতে। সে কে? চন্দ্রাবলী পাঠিয়েছে, নাম তার পদ্মা। পদ্মা বলছে ওই যে ও শ্যামনগর, ভগবান বুঝে নিয়েছে আগুন লাগাতে এসেছে। তা ভগবান বলছে কি ব্যাপার, এখানে কি মনে করি? আরে বাবা, দরকার না থাকলে কি কেউ কারো বাড়ি যায়? আমার দরকার ছিল তাই তোমার কাছে এসেছি। বলি ওই যে কালকে রাত্রে গো। গোবিন্দ মনে মনে ভাবছি বাবা এ তো নারী জাতি, এ তো পেটে কথা থাকবে না, মেয়েদের তো পেটে কথা থাকে না, কি গো মা তাই না? এ তো যদি বলে দেয় ও চন্দ্রাবলী, সরি বল, ও পদ্মা, এ শোনো শোনো, বলছিলাম কি আমি না তোমার বান্ধবী চন্দ্রাবলীর কাছে গিয়েছিলাম না, এটা যেন বলো না, বলো না। আচ্ছা শ্যামনগর, তা ফিস ফিস করে কি বলছো বলো তো? আমি ফিস ফিস করে কথা বলতে জানি না, আমি যা বলি একটু জোর গলায় বলি, ফিস ফিস করে বলা হয় না আমার। আরে বাবা কালকে রাত্রে, কালকে রাত্রে কি? ভগবান মনে মনে ভাবছে যে এই নারী জাতি যদি বলেই দেয়, আমি এক কাজ করি, আমি তো পুরুষ জাতি একটু ধমক দিয়ে দিই, তাহলে চুপচাপ হয়ে যাবে, তাই না? এই মেয়েরা যখন একটু কথা বলে, পুরুষ জাতি একটু জোর করে যদি ধমকে দেয় না, চুপ করে যাবে, একদম ভয়ে চুপ করে যাবে। একটু তাহলে একটু ধমকে দিই, কি কি কালকে রাতে কি কি বলতে চাইছো তুমি? কাকে না কাকে দেখেছো আর আমার নিয়ে বলছো শুধু। শোনো, এখন থেকে এত অন্ধ হয়ে যায়নি শ্যামনগর, নিজের চোখে দেখেছি। আমার বান্ধবী মনে পড়ছে চন্দ্রাবলী, বাবা কত সুন্দর করে আলতা পরাছিলে তাই না? কত ভালো লাগছিল বলো আলতা পরাবার সময়, খুব আনন্দ হচ্ছিল না? তা আলতা পরাবার সময় তুমি যে নুপুর দুটি খুলে রাখলে, একটা নুপুর খুঁজে পাচ্ছিলাম আর আর একটা নুপুর খুঁজে পেলাম না, কোথায় রেখেছো বলে দাও, আমি এক্ষুনি চলে যাব, আমার এটাই দরকার। কাজ হয়ে গেল, কাজ হয়ে গেছে। এই এরকমই তো আগুন লাগাতে হয়, মিষ্টি মিষ্টি কথা বলে। এই ঝগড়া করে যে কিছু হয় তা নয়, কখনো কখনো মিষ্টি মিষ্টি দিয়ে ছুরি দেওয়া হয়, তাই না? তাহলে এবার যখন আগুনটা লাগিয়ে চলে গেল, এ কথা শোনার পর এবার রাধার কি অবস্থা হবে মা? একজন যদি সাক্ষী দিয়ে চলে যায় যে তোমার শ্যামনগর অমুক জনের কাছে ছিল, এবার কি হয় বলুন তো? এবার প্রমাণ পেয়ে গেল, সাক্ষী পেয়ে গেল।
এবার কথাটা শোনা মাত্র রাধারানী ওই যে মুখটা ঘুরিয়ে বসেছে, আর কিছুতেই গোবিন্দের বদন পানে চাইলেন না। ওই যে মুখটা ঘুরিয়ে বসেছে, কিছুতেই গোবিন্দের বদন পানে চাইছেন না। গোবিন্দ মনে মনে ভাবছে কি করা যায়। এবার এই নারী জাতি যদি একটু অভিমান করে না মা, ওই পুরুষ জাতি যদি একটু ভালো কিছু, ওই গলার হার হোক, নাহলে একটা বেনারসি শাড়ি হোক, যদি একটু এনে দেয় না, দেখবেন রাগটা ভেঙে যায়। ঠিক তাই না? মেয়েদের সাজগোজ একটু সামান্য ইমিটেশন, সামান্য ইমিটেশন জিনিস, একটা সিটি গোল্ডের জিনিস আর সোনার জিনিস যদি এনে দেয়, রাগ আর কোথায় থাকবে, সঙ্গে সঙ্গে ঠান্ডা, তাই না? হরি বল। তাহলে আমি এক কাজ করি, আমার সব থেকে দামি জিনিস আমার সাধের বাঁশি, বাঁশি কাউকে দিই না, রাধা নামে সাদা বাঁশি, বাঁশিটা রাধারানীর চরণে দিয়েছে। রাধে দেখো, বিশ্বাস করো, আমি বাঁশিটা তোমার পায়ে দিয়ে বলছি, বিশ্বাস করো, তুমি যা ভাবছো আমি তা কিচ্ছু করিনি। কিন্তু আর বিশ্বাস হচ্ছে না। একবার যদি সন্দেহ ঢুকে যায় তাহলে আর এরপর সমস্যাই আছে, তাই না মা? বিশ্বাস খুব কষ্ট করে হয়, কারোর উপর বিশ্বাস এমনি এমনি হয় না। আর বিশ্বাস একবার যদি ভেঙে যায় না, আর বিশ্বাস করা মুশকিল আছে।